হ্যালো ডিয়ার, welcome हमारी और एक नए वीडियो पर। তো বন্ধুরা, আপনারা অনেকেই এইটা সিজন টু এর জন্য অনেক দিন ধরে অপেক্ষা করছেন, তাদের জন্য এটি সুখবর যে এটার পার্ট ওয়ান কিন্তু রিলিজ হয়ে গেছে। তবে একটা হচ্ছে গিয়ে প্রথম চার পর্বই কিন্তু আপনাদের আপনারা এখন দেখতে পারবেন, বাকি যে চার পর্ব মোট আট পর্বের এই সিজন টুটা আপনারা এখন কিন্তু চার পর্বই দেখতে পারবেন। বাকি চার পর্ব আপনাদের সেপ্টেম্বরে তিন সেপ্টেম্বর বা এর আশেপাশে আপনারা দেখতে পারবেন, মানে আরও টোটাল এক মাস পরে গিয়ে কিন্তু আপনারা বাকি চারটি এপিসোড দেখতে পারবেন। তো এটা কিন্তু নিঃসন্দেহে আমার কাছে একটু খারাপ লেগেছে যে একসাথে আমরা পুরো মানে ক্লাইম্যাক্সটা উপভোগ করতে পারবো না। তো আপনারা যারা এই সিরিজটির অফিসিয়াল ট্রেলারটি দেখেছেন তারা কিন্তু জানেন যে এখানে দেখানো হয়েছিল যে আমাদের যে সিরিজের মেন ক্যারেক্টার আছে ওয়েনাসডে, তার টিমের মধ্যে আসতেছিল যে তার বন্ধুদেরকেও মারছে। তো এই পুরো বিষয়টি সিরিজটি নির্ভর করছে যে সে তার বন্ধুদেরকে কীভাবে বাঁচাবে, কীভাবে কী করবে। কিন্তু আপনি যখন প্রথমে চার পর্বটি দেখবেন তখন কিন্তু আপনার ওই প্লট থেকে আপনার যে ফোকাসটা ওটা সরে যাবে, কারণ এখানে এমনভাবে এই সিরিজটি ডিজাইন করা হয়েছে যা আপনার মানে প্রতিটা কনসেপ্টে আপনার চোখ এবং মস্তিষ্ককে আঁকড়ে ধরে রাখবে, যে আপনি এখন বুঝতে পারবেন না যে কোন প্লট থেকে কোন প্লটে যাচ্ছে। তবে এটা দেখার সাথে সাথে কখনোই বোরিং ফিল করবেন না, কারণ এখানে অনেকগুলো কাহিনী, অনেকগুলোকে মানে চরিত্র অ্যাড করা হয়েছে যা আপনাকে একদম একটি ফোকাস থেকে আরেকটি ফোকাসের মধ্যে সচরাচর মানে ঘুরিয়ে ফিরিয়ে রাখবে, যা আপনার মনোযোগকে একেবারে ধরে রাখবে, কোথাও যেতে দেবে না। তো এটি পুরোটাই কিন্তু আপনার একদম সাইকোলজির উপর তারা বেস করে তৈরি করেছে। এবং এই যে চার নাম্বার পর্বটি শেষের দিকে এমনভাবে তারা রাখছে যে আপনার মানে অনেকটা ইয়া থাকবে, পেশেন্স থাকবে যে কীভাবে কী করবো, এরপরে কি হয়েছে তা জানার জন্য কিন্তু আপনার আগ্রহটা অনেক বেশি থাকবে। তো তারা এভাবেই কিন্তু ডিজাইন করেছে এবং বাকি যে চার পর্বটা পরে দেওয়ার সিদ্ধান্ত ওটা কিন্তু এ কারণে হয়তো করেছে বা তাদের কোনো ইস্যু থাকতে পারে। তো আপনারা যারা সিজন ওয়ান দেখেছেন তারা তো জানেনই সিজন ওয়ান একাডেমি স্কুল এসবের উপর বেস করে তৈরি করা হয়েছে। তবে এখনকার সিজন যে টু আছে তা আমাদের মেন ক্যারেক্টার ওয়েনাসডে যে আছে ওর ফ্যামিলি এবং লাইফ স্টাইলের ওপর বেস করে তৈরি করা হয়েছে। এবং প্রতিটা এন্ট্রি কিন্তু অনেক মারাত্মক করা হয়েছে। যখনই ওয়েনাসডেকে দেখানো হচ্ছে তো প্রতিটা এন্ট্রি কিন্তু আপনার কাছে অনেকটা ভালো লাগবে, যা দেখার মতো ছিল। তো আপনারা যারা এই সিরিজের ফ্যান আছেন তাদেরকে আমি সাজেস্ট করবো যে আপনারা এখন এই চার পর্ব না দেখে যখন একসাথে আটটি পর্ব রিলিজ হয়ে যাবে তখন কিন্তু আপনারা একসাথে দেখলে পুরো কাহিনীটা, পুরো যে কমপ্লেক্সটা আছে ওটা আপনারা ভালোভাবে আয়ত্ত করতে পারবেন এবং বুঝতে পারবেন, এবং ওইটাই আপনাদের কাছে আরও ভালোভাবে এক্সপিরিয়েন্সটা নিতে পারবেন যেভাবে একটা সিরিজ উপভোগ করা যায়। তো এখন যদি আপনি অর্ধেক বা চারটি এপিসোড দেখেন, পরে আরও চারটি এপিসোড, তখন কিন্তু এই চারটি এপিসোড দেখার পর আপনার যে আগ্রহটা কাজ করবে যে পরে কি হয়েছে, মানে অনেকটা খারাপ লাগা কাজ করতে পারে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব যে এটা আপনারা এখন না দেখে সেপ্টেম্বরের তিন তারিখে যখন আরও বাকি চারটি এপিসোড আসবে তখন আপনারা মোটে আটটি এপিসোড একসাথে দেখে ফেলতে পারবেন। তখন আপনারা কিন্তু পুরো কাহিনীটা একদম ভিতর থেকে অনুভব করতে পারবেন। তো আপনারা অনেকে আছেন যারা ওয়েট করতে পারছেন না, আপনাদের আগ্রহ অনেকটাই বেশি, আপনারা এই চারটি পর্বই দেখবেন। তো আপনারা চাইলে আপনাদের বিষয়টা দেখতে পারবেন এখন এই চারটি পর্ব। তবে আমি আবার সাজেস্ট করবো যে মানে বাকি চারটি পর্ব যখন আসবে তিন সেপ্টেম্বরের মধ্যে আটটি এপিসোড একসাথে দেখবেন, আপনি কিন্তু কাহিনীটা খুব ভালোভাবে আয়ত্ত করতে পারবেন এবং আপনার কাছে অনেকটা ভালো লাগবে সিরিজটা দেখে। এবং আপনারা অনেকেই জানতে চাইবেন যে এটি দেখতে কেমন হবে, এটি কেমন হতে যাচ্ছে সিরিজটি, বা অনেকেই কিন্তু এই কারণে এসেছেন ভিডিওতে যে এটির রিভিউ কেমন, এটি দেখতে কেমন হবে, দেখা উচিত হবে কিনা জানার জন্য। তো তাদেরকে বলবো যে এখন কিন্তু রেটিং দেওয়া যাচ্ছে না, আগে সম্পূর্ণ এপিসোডগুলো আসুক, বাকি চারটি এপিসোড দেখার পরেই কিন্তু সম্পূর্ণ বিষয়টি বোঝা যাবে এবং তখনই বলা যাবে যে এটি কেমন হতে চলেছে এবং তখনই কিন্তু রিভিউ দিয়ে রেটিং দেওয়া যাবে যে এই সিরিজটি আপনাদের জন্য দেখতে কেমন হবে এবং দেখা উচিত হবে কিনা। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে আমাদের নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি একটু হলেও ভালো লাগলে এখনই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।